নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করছি সকাল 8টা থেকে। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা, জানালাটা প্রথমে খুলে দিলাম। আর জানো তো, জানালাটা সবসময় আমাদের খোলা থাকে, কিন্তু বাইরে বারান্দায় বৃষ্টি হলে জল পড়ে না, আর জল পড়লে সেই ঝাপটা দেয়, ওই জন্যে জানালাটাকে বন্ধ করে রাখতে হয়। আর ঘরের কাজ বাজ টুকিটাকি যা ছিল সেরে আর এই বাইরের বারান্দাটা মুছে নিচ্ছি। রাতে ঝমঝম করে ভালোই বৃষ্টি হয়েছে। আর এই বারান্দায় যে কাগজ পাতা না, এই কাগজে একটু মানে হাঁটা চলা করলেই তো ছাপ পড়ে যায় কাদার, তাই ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি। আবার না তো বৃষ্টি হবে, আর এখন বর্ষা লেগে গেছে, মানে প্রায়ই বৃষ্টি হবে। আর তোমরা তো জানোই আমার ছেলে ছোট, আর ও তো মানে সবসময় বাইরেই মানে হাঁটাচলা করে, পায়ের পরটা তাই বেশিরভাগটা থাকে। আর যেই পা মোছাটা ছিল ওই পা মোছাটা নোংরা হয়ে গিয়েছিল, সেই জন্যে আজকে ভাবলাম ধুয়ে দিই। আর নতুন আর একটা পা মোছা কাঁচা ছিল, সেইটাও এখানে দিয়ে দেবো। আর পোটটাকেও ধুয়ে নিচ্ছি। এটা মোছার দরকার নেই, একটু ধুয়ে নেব, কারণ বৃষ্টি হয়েছে আর কাদা কাদাও লেগে আছে, তাই ভালো করে একটু ধুয়ে নেব। আর আকাশে মেঘলা ভাব আছে, রাজের রোদ উঠবে বলে কিছু মনেই হচ্ছে না, মনে হচ্ছে আজকের আর রোদ হবেই না। বাইরের পা মোছাটাকেও দিয়ে দিয়েছি, আর ঘরের পা মোছাটাকেও পাল্টে নিয়েছি। একবারে ভাবলাম কাচবো যখন দুটোই একেবারে কেচে নিই। তোমাদেরকে তো আগেই বলেছি বৃষ্টি হয়েছে রাতে, আর সকাল পর্যন্ত ওই 7টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তাই গামলি বসিয়ে রেখেছিলাম, গামলিতে বৃষ্টির জল ধরে রেখেছিলাম, সেই জন্যে আর পুকুরে গেলাম না, এখানেতেই মেজে ধুয়ে নেব।
বর্ষাকালে একদিকে কি ভালো বলো তো আমাদের, বিশেষ করে আমার তো ভালো লাগে বৃষ্টি হলে, আর পুকুরেতে যেতে হয় না, এখানেতেই এরকম গামলি বালতি বসিয়ে জল ধরে রাখি, আর তারপরে বৃষ্টি থেমে গেলে এখানেই মেজে ধুয়ে নিই। আর তখনও কিন্তু বাবু ঘুমাচ্ছিল, আর তারপরে আমি কাজ করছিলাম, তখন বাবু উঠে ডাকছিল, সেই জন্যে বললাম আমি বাইরে আছি, তুমি বাইরে এসো। আর ওর কি একটা অভ্যাস বলো তো, মানে যেই থেকে কথা বলতে শিখেছে সেই থেকেই মানে ও বিছানা থেকে উঠে ডাকবে, ও মানে বিছানা থেকে নিচে আর নামবে না, ওখান থেকেই ডাকবে মা আসো, আর তারপর আমরা গিয়ে লাবালে তবে লাবে। আর এখন তো যথেষ্ট বড় হয়েছে, এখন ও একা একাই লাফতে পারে, উঠতে পারে, তবুও মানে ঘুম থেকে উঠলে মানে ও একা একা লাফবে না, ওকে লাফিয়ে দিতে হবে, তবে ও লাফবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাজও হয়ে এসছে। আর আমার মতন কে কে এরকম বৃষ্টির জল ধরে এরকম কাজ করো আমাকে কমেন্ট করে জানাবে, আমিও জানতে চাই আমার মতন কেউ করো কি এরকম। আর জানো তো বন্ধুরা, আমাদের বাড়ির মানে তিন ভাগটাই বাঁশবাগান, সামনে পাশে করে শুধু বাঁশবাগান, আর সেই জন্য মানে ওই শুধু বাঁশ পাতাগুলো তো শুধু পড়ে উঠানে সব সময় মানে পড়েও, তাই এই ঝাঁট আর দেবো না, আবার বৃষ্টি হবে আবার পড়বে, ওই জন্য এই সামনে দিয়ে দু একটা পাতা পড়েছে সেইগুলোকে কুড়িয়ে নিচ্ছি, গুঁড়িয়ে ফেলে দেবো। তো আবার কী বলতো, আবার ঝাঁট দেবো, আবার ফিরে ঝমঝম করে বৃষ্টি আসবে, আবার ভর্তি হয়ে যাবে। সেই জন্যে ভাবলাম একেবারে ঝাঁট দেবো না, পাতাগুলোকে গুঁড়িয়ে নিই। তোমাদের দাদাভাইও চলে গিয়েছে কাজে, আর এদিকে আমার প্রায় কাজও সব হয়ে গিয়েছে। আর তোমরা তো জানোই আমার সকালে রান্না, তো সকালে রান্না বান্নাও সারা হয়ে গেছে। এবার ছেলেকে নিয়ে স্কুলে যাব, স্কুলের টাইমও হয়ে গিয়েছে। তো চলো এখন স্কুলে যাব। তো তারপর স্কুল থেকে এসে আর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, একেবারে সন্ধ্যাবেলাতে পড়তে বসিয়েছি। তো এখন হাত ধরে লেখা শেখাচ্ছি, পারে মোটামুটি পারে, ওই দু একটা পারে না, সেগুলো একটু হাত ধরে শেখাতে হয়। তো এখন হাত ধরে শেখাচ্ছি, আজকের একে চন্দ্রটা শিখছে।
আর ও একটু বেশি কথা বলে, হ্যাঁ, লেখাটা কম, লিখতে লিখতে দেখো না কত বকর বকর করবে, এটা করে দাও, সেটা করে দাও, মাছ এঁকে দাও, নৌকা করে দাও, এরকম মানে পড়া না লেখার বাহানা আর কি। ছোটো তো, ওই জন্যে বেশি চাপও দিই না, যতটুকুনি মানে ওর ইচ্ছা মতন করে ততটুকুনি করাই, বেশি করানোর কোনো দরকার নেই। তারপরে ওকে পড়িয়ে আর খাবার করতে গিয়েছিলাম। আর রাতে তেমন খাবার করিনি, ভাত ছিল, সেই তোমাদের দাদাভাই ভাত খাবে, একটু তরকারি আছে গরম করে রেখেছি, আর একটু ছেলে চাউমিন খাবে বায়না করছিল, ও চাউমিনটা খেতে একটু বেশি ভালোবাসে, তাই একটু চাউমিনও করেছি। ভিডিওটি বেশি বড় করলাম না, এই ছোট্ট ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর প্রতিদিনই চেষ্টা করব তোমাদের ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।